সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটির জীবনের গল্প নিয়ে আজকে সাজানো প্রতিবেদন। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পড়াশোনা বেশি দূর করে করতে পারেনি, ক্লাস নাইন পর্যন্ত পড়েছে। বর্তমানে একটি মাদ্রাসা রান্নাবাড়ার কাজে নিয়োজিত আছে। তো ওইখান থেকে যা পায় তার নিজের খরচটা চালায়। বর্তমানে তার বাবা একটি অটোরিকশা চালক, তার মা অসুস্থ, তারা কোনো ভাই বোন নেই, সে একা। বিয়ের বয়স হয়ে গেছে, এমত অবস্থায় ভালো কোনো সম্বন্ধ আসতেছে না। আসলেও আপনার যৌতুকের ঝামেলার কারণে ওনার বিয়ে শাদী হচ্ছে না, অথবা উনি ওনার মনের মতো মানুষও পাচ্ছে না। সব মিলিয়ে উনি আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে একটি কথাই বলেছে যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে মেনে নিতে চায়, কোনো যৌতুকবিহীনভাবে তাকে মেনে নিতে চায়, তার সাথে সে জীবনসঙ্গী হিসেবে যাবে। তো আপনারা যারা তার মুখ থেকে আরও ডিটেলস জানতে চান, শুনতে চান, নাম ঠিকানা জানতে চান, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ আমাদের চ্যানেলের সাথে সবসময় ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওতে সবসময় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেল আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছে, সেই ভালোবাসাটুকু আপনারা সবাই অব্যাহত রাখবেন। আপনারা সবাই সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।